সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর চলে আসলাম গ্রামের বাড়িতে এবং আসার পর চিন্তা হলো যে তাল খাবো। এই তো দেখতেই পাচ্ছেন তালের গাছ, গাছে অলরেডি একজন আছে, সুন্দর আম ধরে আছে। এবং এই যে একজন দেখেন, প্রকৃতপক্ষে একদম পিওর তালখুর, যার তাল কাটাও লাগে না। এই যে দেখেন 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 কি একটা অবস্থা, তাল কোনো কাটার প্রয়োজন নাই, মানে কাঁচা তাল। আমাদের গ্রামের ভাষায় এটাকে তালকুর বলে। হ্যাঁ, তালকুর বলে। কাঁচা তাল দেখেন কিভাবে ছিলা ছিলা খাইতেছে, এটা কোনো কথা? মানে কি আর বলবো, মানে উপরে হাইসাটা আছে উপরে, মানে যেটা দিয়ে তাল কাটে আর কি, ওটা আছে গাছে নিয়ে একজন উপরে আছে। এই কারণে এর কাছে হাইসা টাইসা নাই, কাটার কোনো কিছু নাই। আল্লাহর দেওয়া দাঁত আছে, এটা দিয়ে মনে করেন যে ধুমধারাক্কা চলতেছে। এই যে দেখুন, এই যে একটা তাল, এই তালটা একটু ছোট সাইজের, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর এই যে এইখানে একটা তাল, এই তালের সাইজটা সুন্দর। হ্যাঁ, দুই পাতা তাল নামাইছি মাত্র, তাল টাল আর নামা পারিনি। গাছটা অনেক উঁচা, এই যে গাছ, এই যে গাছ। তো এই তালগুলাই মনে করেন যে আমরা শহরে 20 টাকা করে পিস কিনে খাই, আর গ্রামের থেকে ওরা কিনে নেওয়া যায় নাকি 200 টাকা করে পুরো গাছ। তাহলে চিন্তা করেন ওরা কি পরিমাণে লাভ করে। তারপরেও ওদের গাড়ি ভাড়া আছে, কেয়ারিং খরচ আছে, এটা লাগতেই পারে। তো এই যে দেখেন, অবশেষে সাকসেস, মানে কামড়ায় কামড়ায় চোখ বেরকা ফেলা দিছে তালের। হ্যাঁ ঠিক আছে, তালটা কেমন খেতে, কেমন তাল?
হেভি।
খুব স্বাদ নাকি? মানে ওটা কি তিতা তিতা লাগে না ওইভাবে কামড়ায় খেলে? তিতা মিষ্টি, মানে ওটাও স্বাদ নাকি?
মিষ্টি। হ্যাঁ। হয়।
আমি তো শুনছি ওটা প্যাকলে খাই, না প্যাকতেও খাই।
ওটাও।
তো যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন ওরা নাকি না প্যাকতেও খাই। আচ্ছা যাই হোক, এরা খাক, সমস্যা নাই। তো আপনাদের আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, আসলে গ্রাম এলাকা মানে শুধু গাছ আর গাছ, যাকে বলা হয় জঙ্গল আর জঙ্গল। মানে সুন্দরবনও এতটা জঙ্গল নাই বর্তমানে। বাগানে যে